তেমন কিছু না, মামুন জেলেতে ছাড়া পাওয়ার পর ওর মা ওরে কুত্তার দুধ দিয়ে গোসল করাচ্ছে।
তুফান, খুব ভয় পাইছি রে।
এর গরুর দুধ দিয়ে গোসল না করে কুত্তার দুধ দিয়ে গোসল করানো উচিত। যেমন কুত্তার লেজ কখনো সোজা হয় না, আর এইসব টিকটকারও কখনো ভালো হয় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ব্যাপারটা বুঝলাম না, মামুন জেলের থেকে বের হইছে কিন্তু ওর মা কোথায়? মানে আমাদের লাইলা খালা কোথায়? লাইলা খালা কি জানে না তার ছেলে জেল থেকে বের হইছে?
এটা তো খুবই ইমোশনাল একটা ব্যাপার, আর আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা।
কুত্তার দুধ দিয়ে গোসল করাইছে, এটা শোনার পর তো ভালো লাগবেই, হাজার হোক মা তো। তো লন প্রিন্স মামুনের শ্বশুর বাড়ির দিনকাল কেমন কাটছে একটু দেখে আসি।
অনেক ভক্তবৃন্দ ছিল। আমি যখন প্রথম দিন জেলখানায় এন্ট্রি নিছি, নেওয়ার পর অনেক ভক্তবৃন্দ ভরে গেছে।
ও তাই নি, মামুনের ভক্ত তো শাহরুখ খানের থেকেও বেশি। এটা শোনার পর শাহরুখ খানের অবস্থা।
অনেক মানুষ সব মানে আমার কারাগারের সামনে মানুষ ভরে গেছে সবাই, এত জ্যাম কেন, এত মানুষ কেন সবাই।
এতদিন জানতাম কারাগারে সব খুনিরা থাকে, এখন দেখ কারাগার পুরাটা পাগলে ভরে গেছে।
আমি অলরেডি খবর পেয়েছি।
আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা।
ভালো আর বেশিক্ষণ লাগবে না খালা, মামুন জেলে বসে বসে শুধু একটা কথাই বলছে,
খালি বাইরে লই রে, তোরে মারুম, টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
কারাগার থেকে মামুনের চুল কেটে দিছে, তাই লালা খালা নিজের চুল কেটে ফেলছে। হাজার হোক মায়ের ভালোবাসা বলে কথা।
বলে দাও।
কি?
আসলে তো কি বলবে খালা?
তোমার মনে যা আছে।
আমার শরম করে, তবুও কই ভালো লাগে তোমারে।
লাইলা খালার টার্গেট সব কচি কচি পোলারা। গরুর মুত টুকু গরুর দুধ খেয়ে প্রিন্স মামুন এত খুশি খুশি লাগতেছে কেন?
এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না।
বলে প্রকাশ করা লাগবে না, দেখাইলে হচ্ছে সিদ্ধ ডিমটা কোথা দিয়ে ঢুকিয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর অবশ্যই পেজটা ফলো দিয়ে দিন।
Bye bye, tata, good bye, Gaya.